This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Online banking এর ক্ষেত্রে বড়সড় নিরাপত্তার ঘাটতি। এবার কোটাক মাহিন্দ্রা ব্যাংকের উপর নিষেধাজ্ঞা আরবিআই এর। অনলাইনে আর কোনো গ্রাহক নয়, নতুন করে দেওয়া যাবে না ক্রেডিট কার্ডও। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে কি তবে বিপদের সম্ভাবনা, চিন্তায় গ্রাহকরা।
অনলাইনে নানান বেনিয়ম, নিরাপত্তার বড়সড় ফাঁক ফোকর। অনলাইন প্রতারণা আটকাতে কতটা প্রস্তুত kotak mahindra bank, তা নিয়ে উঠছে প্রশ্ন। আদৌ সুরক্ষিত গ্রাহকদের টাকা? বারবার বলা সত্ত্বেও আমল দেয়নি কর্তৃপক্ষ। গ্রাহক সুরক্ষার কথা মাথায় রেখে এবার একগুচ্ছ নিষেধাজ্ঞা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার। আরবিআই এর নির্দেশ, অনলাইনে কোনো গ্রাহক অন্তর্ভুক্তি করা যাবে না, মোবাইল ব্যাংকিংয়েও গ্রাহক অন্তর্ভুক্তিতে না, নতুন করে কোনো ক্রেডিট কার্ড ইস্যু করাতেও নিষেধাজ্ঞা। দু হাজার বাইশ তেইশ সালে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে তথ্য প্রযুক্তি সংক্রান্ত বেশ কিছু ফাঁকফোকর চোখে পড়েছে আরবিআই এর। বারবার সতর্কতা সত্ত্বেও কান দেয়নি সংস্থা, সেই কারণেই এই নিষেধাজ্ঞা। ইউজার অ্যাক্সেস থেকে শুরু করে ভেন্ডার রিস্ক ম্যানেজমেন্টে নজর দিচ্ছে না ব্যাংক। ডেটা নিরাপত্তা নিয়েও সমস্যা রয়েছে, সেই কারণেই এই পদক্ষেপ। আরবিআই ধাক্কার পর অবশ্য ব্যাংকের তরফে জানানো হয়েছে, আরবিআইয়ের নির্দেশ মানবে ব্যাংক। তথ্য প্রযুক্তির নিরাপত্তার ক্ষেত্রে বদল আনা হবে, অনলাইনে ডেটা সুরক্ষায় আরও গুরুত্ব। বাকি সমস্যা মেটানোর চেষ্টা চলছে। ব্যাংকের বাকি গ্রাহকদের অবশ্য এর জন্য কোনো সমস্যায় পড়তে হবে না। কোটাক মাহিন্দ্রার ক্রেডিট কার্ড যাদের ইতিমধ্যেই আছে তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তাছাড়া ব্রাঞ্চে গিয়েও কেউ নতুন করে ব্যাংকের গ্রাহক হতে পারেন। কড়াকড়ি স্রেফ অনলাইনের ক্ষেত্রে। এর আগে দু হাজার কুড়ি সালে একইভাবে এইচডিএফসি ব্যাংকের উপরেও একই নিষেধাজ্ঞা চাপিয়েছিল আরবিআই। শেষ পর্যন্ত দু হাজার বাইশ সালের মার্চে সমস্যা মেটে। যেখানে অনলাইন সুরক্ষা নিয়ে এখনও অনেক প্রশ্ন, যেখানে অনলাইন নিরাপত্তা নিয়ে কর্তৃপক্ষ তো বটেই, গ্রাহকদেরও নানান সতর্কবার্তার কথা বলে সরকার, সেখানে ব্যাংকগুলি গ্রাহক নিরাপত্তায় আদৌ কতটা সিরিয়াস প্রশ্ন উঠছে। প্রশ্নের মুখে কোটাক মাহিন্দ্রার ভূমিকাও। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি অয়ন ঘোষাল এবং অর্কদীপ্ত মুখার্জি, এবং এর পাশাপাশি অর্থনৈতিক বিশ্লেষক অনির্বাণ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আমি সবার আগে অয়নের কাছে যাব। অয়ন, কেন্দ্রের তরফে, কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংকের তরফে বারবার এই অনলাইনে গ্রাহক নিরাপত্তার বিষয়ে সতর্ক করা হচ্ছে, তারপরেও কি সতর্ক হচ্ছে না এই এই ব্যাংকগুলি, যার পরিণতি এই kotak mahindra bank, যার সমস্ত অনলাইন গ্রাহক নেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হলো?
শুভদীপ, প্রথমেই আমি পরিচয় করিয়ে দিই আপনার সাথে। আপনার নাম?
প্রবীর ঘোষ।
উনি হচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বালিগঞ্জ পার্ক যে ব্রাঞ্চ, উনি সেই ব্রাঞ্চের একজন গ্রাহক। একাধিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কারণ আপনাদের এই যে গচ্ছিত অর্থ, তার যে সুরক্ষা, এই সুরক্ষা খাতে কিছু কিছু গলদ ধরা পড়েছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এবং ক্রেডিট কার্ড, আপনি একজন গ্রাহক এই ব্যাংকের, কতদিন ধরে আপনি এই ব্যাংকের গ্রাহক?
প্রায় ছ মাস।
প্রায় ছ মাস। আপনার নিজের ক্ষেত্রে আমি যদি জিজ্ঞাসা করি, তাহলে এই ধরনের কোনো তথ্য লিকেজ, এই ধরনের কোনো তথ্যের গোপনীয়তা নষ্ট হওয়ার মতো ঘটনা আপনার চোখে পড়েছে, অথবা আপনার পরিচিত এই ব্যাংকেরই গ্রাহক এরকম কারুর সাথে এরকম ঘটনা ঘটেছে বলে আপনার মনে পড়ে?
এই মুহূর্তে তো আমার সঙ্গে কোনো ঘটনা ঘটেনি, যদি কোনো ঘটে থাকে এটা একটা খুব সিরিয়াস ইস্যু, ঠিক আছে? এইটা সিরিয়াসলিভাবে ব্যাংক কর্তৃপক্ষকে একদম দেখা উচিত এবং সরকারকেও এই ব্যাপারে সঠিক তথ্য দিয়ে মানুষের কাছে পাবলিশ করা উচিত, আমার যেটা মনে হয়।
আপনি আমাকে একটা কথা বলুন প্রবীর বাবু, যে এই ব্যাংকে আপনার ক্রেডিট কার্ড আছে অ্যাকাউন্টের এগেনস্টে?
হ্যাঁ আছে।
ক্রেডিট কার্ড আছে। আচ্ছা, আপনি এখানে মোবাইলে এই ব্যাংকের অ্যাপ ডাউনলোড করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি ই কমার্স মানে বিভিন্ন জায়গায় আপনি যে লোন নিয়েছেন, যেগুলো টাকাগুলো ডেবিট হয়, সেটা আপনি এই ব্যাংকের মাধ্যমে করেন।
একদম।
সেক্ষেত্রে ব্যাংক অথরিটির কাছে নিজের এই অ্যাকাউন্টের যে ইন্টারনেট নিরাপত্তা, এই নিরাপত্তার ব্যাপারে কি কি গাইডলাইন ফলো করা হয়েছে, কি কি প্রোটোকল ফলো করা হয়েছে, একজন সচেতন ব্যাংক গ্রাহক হিসেবে আপনি কখনো জানতে চেয়েছেন?
না, সেরমভাবে তো আমি কোনো জানতে চাইনি।
কিন্তু আপনারা গ্রাহক, আপনার কষ্টের টাকা এই ব্যাংকে গচ্ছিত।
একদম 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 সঠিক কথা।
প্রত্যেকেই স্বীকার করছেন যে এই কথা একদম সঠিক, কারণ ইনি যার সাথে এইমাত্র আমাদের কথা হলো, আমরা দেখাচ্ছি এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বালিগঞ্জ ব্রাঞ্চে। এখানে যিনি গ্রাহক প্রবেশ করছেন তিনি বলছেন তার এই ব্যাংকের অ্যাকাউন্টের এগেনস্টে ক্রেডিট কার্ড আছে, তার এই ব্যাংকে ই কমার্স আছে, তার এখানে মোবাইলের অ্যাপের মাধ্যমে তিনি ব্যাংকিং করেন, কিন্তু সুরক্ষা বা নিরাপত্তার বিষয় নিয়ে তার মনের মধ্যেও যে একটা বড়সড় প্রশ্ন রয়েছে, এটা কিন্তু তিনি অস্বীকার করছেন না।
হুম
শুভদীপ।
অয়ন আমাদের সঙ্গে থাকো, আর এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন অর্থনৈতিক বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত। অনির্বাণ বাবু, এই জায়গাতেই একটু জানতে চাইবো, অনির্বাণ বাবু আমাদের সঙ্গে কি রয়েছেন? কথা বলবো অর্থনৈতিক বিশ্লেষক অনির্বাণ দত্তের সঙ্গে। তার আগে একবার অর্কর কাছে যাব, আমাদের অপর প্রতিনিধি অর্কদীপ্ত মুখার্জিও রয়েছেন আমাদের সঙ্গে। অর্ক, গ্রাহকদের মধ্যে ঠিক কি ধরনের মনোভাব এই মুহূর্তে রয়েছে? তার কারণ যেহেতু কোটাক মাহিন্দ্রা ব্যাংকে একদম স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে তারা অনলাইনে আর কোনো গ্রাহক নিতে পারবে না, নতুন করে ক্রেডিট কার্ড ইস্যু করা যাবে না, তার প্রভাব গ্রাহকদের মধ্যে কতটা পড়ছে, কি নজরে আসছে অর্ক?
শুভদীপ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগবাজারে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের যে ব্রাঞ্চ রয়েছে সেখানে। আমি একবার ছবিটা আগে আমার ক্যামেরা পার্সন সৌমেন্দুকে দেখাতে বলবো। এই সকাল দশটা বাজে, এই সবে এই ব্যাংক কিন্তু খুলেছে, এখনো পর্যন্ত সেভাবে কোনো গ্রাহক বা কাস্টমাররা এখানে কিন্তু এসে পৌঁছননি। এবং দেখো, কোটাক মাহিন্দ্রা ব্যাংকে আরবিআই যে নির্দেশ দিয়েছে যে অনলাইনে কোনো গ্রাহক অন্তর্ভুক্তি করা যাবে না বা মোবাইল ব্যাংকিংয়ে করা যাবে না এবং কোনো ক্রেডিট কার্ডও নতুন করে ইস্যু করা যাবে না। একই সঙ্গে Kotak Mahindra ব্যাংকের তরফ থেকেও কিন্তু যে আশ্বাস দেওয়া হয়েছে তার সমস্ত গ্রাহকদের যে সমস্ত নির্দেশ যেগুলো আরবিআই দিয়েছে এই ব্যাংকে, সেই তারা কিন্তু সেটা মানবে। ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও কিন্তু যে ফাঁক ফোকর রয়েছে সেগুলোকেও তারা মেরামত করবে এবং দ্রুত বাকি যা যা সমস্যা রয়েছে সেগুলো মেটানোর চেষ্টা করবে। আমি একজনকে জিজ্ঞেস করবো, আপনি কি এই, এই কোটাক মাহিন্দ্রা ব্যাংকের গ্রাহক? আপনার কোটাক মাহিন্দ্রা ব্যাংকে কি আপনার অ্যাকাউন্ট রয়েছে? আপনি কি গ্রাহক?
কোম্পানির কোম্পানির অ্যাকাউন্ট আছে।
কোম্পানির অ্যাকাউন্ট রয়েছে। আচ্ছা, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ওপর কিন্তু আরবিআই অনেকগুলো নিষেধাজ্ঞা জারি করেছেন, সেটা কি আপনি জানেন যে কোনো রকম মোবাইল ব্যাংকিং বা ডেটা ব্যাংক, নেট ব্যাংকিং করা যাবে না?
আমার ধারণা নেই।
একাধিক আরবিআই কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে, সেটা কি কোনো চিন্তার বিষয়? কারণ আপনাদের অনেকের গচ্ছিত টাকা এখানে, আপনার কোম্পানির অ্যাকাউন্ট রয়েছে এখানে বলছেন, এটা কি কোনো চিন্তার বিষয় বলে আপনি মনে করছেন? কারণ আপনি যেহেতু জানতেন না, আপনাকে জানিয়ে দিয়ে আরবিআই কিন্তু বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছে এই কোটাক মাহিন্দ্রা ব্যাংকের।
না, এই মুহূর্তে তো চিন্তার কিছু দেখছি না, আমাদের সাথে তো টার্মস ভালোই এদের।
একেবারেই। আচ্ছা, ইনি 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 জানতেন না বিষয়টা, কিন্তু আরবিআই যে নিষেধাজ্ঞাগুলো জারি করেছেন, দেখো শুধু মানুষের নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্ট নয়।
অর্ক, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি একটু কথা বলবো। অর্থনৈতিক বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ বাবু, কতটা গুরুত্বপূর্ণ, কতটা সিগনিফিকেন্ট? তার কারণ রিজার্ভ ব্যাংক একেবারে কড়া নির্দেশ দিয়েছে যে কোনো অনলাইনে গ্রাহক নেওয়া যাবে না, kotak mahindra bank নিতে পারবে না, ক্রেডিট কার্ড ইস্যু করতে পারবে না। যে অভিযোগটা উঠছে সেটা কতটা গুরুতর?
না দেখুন, আরবিআই কি দু বছর ধরে ঘুমিয়েছিল? আরবিআই দু বছর ধরে শুধু সতর্ক করে গেছে, অল অফ আ সাডেন আজকে এরকম ভাবে বন্ধ করে দেওয়া হলো। আমি বলছি যে প্রাইভেট ব্যাংক বা পাবলিক সেক্টর ব্যাংক, আজকে ব্যাংকিং ব্যবস্থা ভারতবর্ষের অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম
সেখানে এইরকম একটা ব্যাংক, যে ব্যাংকের একটা সুনাম আছে, যে ব্যাংকটা অনেক বছর ধরে গ্রাহক পরিষেবা করছে, তাদের যদি এই IT ইনফ্রাস্ট্রাকচারে যদি গলদ থেকে থাকে, তাহলে আরবিআই কেন আরো আগে কড়া পদক্ষেপ নিল না? আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে যদি আপনি এটা বন্ধ করে দেন, যে এটা তো this is nothing but a punishment to the bank. কিন্তু এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে, আপনি কাস্টমারদের বিশ্বাসে সেই জায়গাতে কিন্তু একটা ধাক্কা খাচ্ছে। কাস্টমারদের একটা সাধারণ ব্যাংকের প্রতি যে অগাধ আস্থা থাকে, বিশ্বাস থাকে, এবং যার মাধ্যমে মানুষ তার কষ্টার্জিত টাকা ব্যাংকে রাখে, ব্যাংকের মাধ্যমে ব্যাংকের মাধ্যমে আরবিআই এর কাছে এই সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেটা হচ্ছে আমার টাকাটা যাতে সুরক্ষিত থাকে, আমার তথ্য যাতে সুরক্ষিত থাকে, আমি যাতে কোনো রকম ভাবে প্রতারিত না হতে পারি, এবং গ্রাহক সুরক্ষার দিকে যাতে ব্যাংক এবং আরবিআই নজর রাখে, সেই জন্যই তো এই ব্যাংকগুলোকে লাইসেন্স দেওয়া হয়েছে।
হুম
এবং ব্যাংকের যে ঘাটতি, সেই ঘাটতিটা কিন্তু দু বছর ধরে ব্যাংককে সতর্ক করেছে আরবিআই, কিন্তু আরো আগে করা পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি যেটা জানতে চাই সেটা আর কোন কোন ব্যাংক আছে যে ব্যাংকের ঘাটতি আছে সেটা সাধারণ মানুষ জানে না, আপনি জানেন না, আমি জানি না, কিন্তু আরবিআই জানে। এবং আরবিআই হয়তো আগামী কয়েকদিন পরে আবার হঠাৎ হয়তো কোনো একটা ব্যাংকের উপর নিষেধাজ্ঞা জারি করবে। আমি বলবো ব্যাংকগুলোকে আরবিআই আরো কড়া নিয়ন্ত্রণের মধ্যে আনুক। সাধারণভাবে সাধারণ মানুষের যে ভরসা, সাধারণ মানুষের যে মানে একটা সুরক্ষার ব্যাপার থাকে, সেই ব্যাপারে কিন্তু আরবিআই কে আরো কড়া পদক্ষেপ নিতে হবে। এবং এরকম আরো কি ব্যাংক আছে আমি আপনি জানতে চাই, যে ব্যাংকে হয়তো আমি আপনি আমাদের কষ্টার্জিত টাকা রয়েছে, কিন্তু সেই ব্যাংকে হয়তো কড়া IT infrastructure নেই বা আরো অন্য কোনো রকম গলদ আছে, সেই জায়গাতে দাঁড়িয়ে সেই ব্যাংকগুলো যে আগামী দিনে আবার আরবিআই কোনো নিষেধাজ্ঞা জারি করবে না সেটা আমরা জানি না।
হুম
সেই জন্য প্রত্যেকটা ব্যাংকে যাতে আরো কড়া নিয়ন্ত্রণের মাধ্যমে আসে, কারণ নাহলে কিন্তু এই ব্যাংকিং পরিষেবার উপরে কিন্তু সাধারণ মানুষের যে আশা, যে অগাধ বিশ্বাস থাকা উচিত, যেটার উপরে ভরসা করে আগামী অর্থনীতি ভারতের উপর দিকে উঠে যাবে, সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
অনির্বাণবাবু, এখানেই প্রশ্ন, কোটাক মাহিন্দ্রা ব্যাংকের তরফ থেকে বলা হয়েছে আরবিআই এর যা যা গাইডলাইন রয়েছে, যা যা পরামর্শ রয়েছে সেগুলো মেনে চলা হবে, তথ্যের সুরক্ষার দিকে জোর দেওয়া হবে এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সেগুলো নেওয়া শুরুও হয়েছে, এমনটাও একটা বার্তা দেওয়া হচ্ছে। এই গ্রাহকের অ্যাকাউন্টের সুরক্ষা এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এবং কোথাও কি বেসরকারি ব্যাংকগুলো এই গ্রাহকের তথ্যের সুরক্ষার দিকটাকে কোথাও অবহেলা করছে, যার কারণেই আরবিআইকে এত কড়া পদক্ষেপ নিতে হচ্ছে?
না না দেখুন, সরকারি বেসরকারি বলে না, সবকিছু এখন আরবিআই এর আন্ডারে আছে। আজকে বেসরকারি ব্যাংক বা সরকারি ব্যাংক দুটো ব্যাংকে নিয়ন্ত্রণ করবার জন্য আরবিআই আছে, সব নিয়ম সব ব্যাংকে ফলো করতে হয়। আজকের দিনে দাঁড়িয়ে যে পদক্ষেপটা না হয়েছে তাতে এরকম প্যানিক করার কিছু নেই যে এক্সিস্টিং গ্রাহক যারা তাদের কোনো অসুবিধা হবে। যারা এক্সিস্টিং ব্যাংকের গ্রাহক আছেন কোটাক মাহিন্দ্রা ব্যাংকের, তারা যে সার্ভিসটা পেতেন সেই সার্ভিসটাই পাবে। শুধুমাত্র এটা কোটাক মাহিন্দ্রা ব্যাংকে একটা পানিশমেন্ট সর্ট অফ অর্ডার, যেখানে kotak mahindra bank আর তাদের ক্রেডিট কার্ডের ব্যবসা করতে পারবে না ফর the timing, যতক্ষণ না তাদের এই আরবিআই এর গাইডলাইন্সটা তারা কমপ্লাই করতে পারছে ততদিন তারা নতুনভাবে কোনো ক্রেডিট কার্ড ইস্যু করতে পারবেন না। কিন্তু যারা এক্সিস্টিং গ্রাহক আছেন বা নতুন করে কোনো গ্রাহক যদি ব্যাংকে এসে তার অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু তারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু যারা অনলাইন পরিষেবার মাধ্যমে বাড়িতে বসে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতেন তারা কিন্তু এখন আর সেই অ্যাকাউন্টটা খুলতে পারবেন না। কিন্তু আমি বারবার বলছি যে সাধারণ মানুষের মধ্যে যাতে বিশ্বাস, সাধারণ মানুষের যাতে গ্রাহক সুরক্ষা সেটা যাতে থাকে, সেটা কিন্তু প্রত্যেকটা ব্যাংকে নজর দিতে হবে।
হুম
বেসরকারি ব্যাংক, সরকারি ব্যাংক সবাই এখন একই মানে কেন্দ্রীয় ব্যাংকের আওতাভুক্ত আরবিআই, এবং আরবিআই এর উচিত প্রত্যেকটা ব্যাংকের উপরে আরো নিয়ন্ত্রণ বজায় রাখা, যাতে সাধারণ মানুষের বিশ্বাস, সাধারণ মানুষের কষ্টার্জিত টাকার কোন রকম ক্ষতিপূরণ না দিতে হয় ভবিষ্যতে।
অনেক ধন্যবাদ আপনাকে। অর্থনৈতিক বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি অয়ন ঘোষাল, অর্কদীপ্ত মুখার্জি। তোমাদের দুজনকেও ধন্যবাদ। অনলাইনে আর কোনো গ্রাহক নয়, নতুন করে দেওয়া যাবে না ক্রেডিট কার্ডও। কোটাক মহিন্দ্রা ব্যাংকের অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে কি তবে বিপদের সম্ভাবনা রয়েছে? গ্রাহকদের মধ্যে চিন্তা উদ্বেগ বাড়ছে এই নির্দেশের পর থেকেই। রিজার্ভ ব্যাংকের তরফে নির্দেশ এসেছে অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে বড়সড় নিরাপত্তার ঘাটতি, আর সেই কারণে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের উপর নিষেধাজ্ঞা আরবিআই এর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.